দরকার নাই আমাদের মায়ের উন্নত আয়ের দেশে পরিণত হওয়ার। আমি চাই আমার চরিত্র নিয়ে আমার মার কন্যাকে নিয়ে নিরাপদে বসবাস করতে।
গ্রাম্য অবলা মেয়ে স্কুল পাড়ি দিয়ে এসেছে শহরে পড়তে। ক্যারিয়ার ছাড়া তার বোঝে না মা বাবা আর এসেছে ক্যারিয়ার গড়তে। গ্রাম্য অবলা মেয়ে স্কুল পাড়ি দিয়ে এসেছে শহরে পড়তে। ক্যারিয়ার ক্যারিয়ার বোঝে না তো কিছু আর এসেছে ক্যারিয়ার গড়তে। নেতাদের বিছানায় নেত্রীরা সদা যায়, নেতাদের বিছানায় নেত্রীরা সদা যায়, মাঝে মাঝে নিজেরও যেতে হয়। বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়। হল বাণিজ্য আর দলাদলি কন্দল চলছেই চলবে সর্বদাই। সুন্দরী মেয়েদের ব্ল্যাকমেইল করে দেয় ওরা হোস্টেলে সাপ্লাই। হল বাণিজ্য আর দলাদলি কন্দল চলছেই চলবে সর্বদাই। সুন্দরী মেয়েদের ব্ল্যাকমেইল করে দেয় ওরা হোস্টেলে সাপ্লাই। বিচার চাহিয়া কেউ দেবেন না লজ্জা, বিচার চাহিয়া কেউ দেবেন না লজ্জা, এখানে এভাবেই থাকতে হয়। বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়। বান্ধবীকে ডেকে নিল, কেঁদে কেঁদে ফিরে এলো, কি করিব দেই শুধু সান্ত্বনা। প্রতিবাদ দূরে থাক নিজে থাকি হেফাজত, এটাই তো বড় প্রার্থনা। বান্ধবীকে ডেকে নিল, কেঁদে কেঁদে ফিরে এলো, কি করিব দেই শুধু সান্ত্বনা। প্রতিবাদ দূরে থাক নিজে থাকি হেফাজত, এটাই তো বড় প্রার্থনা। খুব মেয়ে বাকি নাই ধর্ষিতা হয় নাই, খুব মেয়ে বাকি নাই ধর্ষিতা হয় নাই, বাকিরাও আছে মানসিক যাতনায়। বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়।
আমাদের মেয়ে বোন আর কত ধর্ষণ করবে হিংস্র জানোয়ার, রুখে দিতে ক্ষমতা জেগে ওঠো জনতা, কোথা মূলে ওদের পাওয়ার। আমাদের মেয়ে বোন আর কত ধর্ষণ করবে হিংস্র জানোয়ার, রুখে দিতে ক্ষমতা জেগে ওঠো জনতা, কোথা মূলে ওদের পাওয়ার। সেই দিনে দূরে নয় ওদের তো ক্ষমা নাই, সেই দিনে দূরে নয় ওদের তো ক্ষমা নাই, জনগণ আছে শুধু অপেক্ষায়। বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়,
বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়।
গ্রাম্য অবলা মেয়ে স্কুল পাড়ি দিয়ে এসেছে শহরে পড়তে, ক্যারিয়ার ছাড়া তার বোঝে না মা বাবা আর এসেছে ক্যারিয়ার গড়তে। গ্রাম্য অবলা মেয়ে স্কুল পাড়ি দিয়ে এসেছে শহরে পড়তে, ক্যারিয়ার ক্যারিয়ার বোঝে না তো কিছু আর এসেছে ক্যারিয়ার গড়তে।
নেতাদের বিছানায় নেত্রীরা সদা যায়, নেতাদের বিছানায় নেত্রীরা সদা যায়, মাঝে মাঝে নিজেরও যেতে হয়।
বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়,
বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়, বুঝিনি আগে এটা শিক্ষাঙ্গন নাকি পতিতালয়।